রবিবার MLA কাপ ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। কাটোয়া দু নম্বর ব্লকের মেজিয়ারি সতীশচন্দ্র স্মৃতি বিদ্যালয়ের মাঠে এই ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। এই দিন শহীদ তুহিন সামন্ত উইনার্স ট্রফি ও শান্তিময় গড়াই স্মৃতি রানার্স ট্রফির ফাইনালে মুখোমুখি হয় বর্ধমান পুলিশ একাদশ ও মেঝিয়ারি শ্রী দুর্গা রাইস মিল। কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এই খেলাটি অনুষ্ঠিত হয়। মেঝিয়ারি শ্রী দুর্গা রাইস মিল এক শূন্য গোলে বর্ধমান পুলিশ একাদশকে পরাজিত করে। শহীদ তুহিন সামন্ত উইনার্স ট্রফি ও পঞ্চাশ হাজার টাকা প্রাইজ মানি চেক লাভ করে। বর্ধমান পুলিশ একাদশ শান্তিময় গড়াই স্মৃতি রানার্স ট্রফি ও চল্লিশ হাজার টাকা প্রাইজ মানি চেক লাভ করে। এই দিনের খেলা প্রসঙ্গে কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল বলেন,
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের তেরো বছর ধরে এই টুর্নামেন্টটা চলছে, MLA কাপ, সাথে সাথে তুহিন সামন্ত স্মৃতি উইনার্স এবং শান্তিগড়াই স্মৃতি রানার্স কাপ ফুটবল পরিচালনা আমরা কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করছি। আমাদের এই খেলায় আজকে ফাইনাল হলো তেরো তেরো বছরের মাথায়, অর্থাৎ আজকে দু হাজার চব্বিশ সালের ফাইনাল আজকে আমরা করলাম। এই এই খেলায় অংশগ্রহণ করেছে শ্রী দুর্গা সমিল। এখানে আমাদের কিশোরী মোহন যশ শ্রী দুর্গা সমিলের মালিক, ও প্রত্যেকবার আমাদের এই টুর্নামেন্টে খেলা ধরে এবং ম্যাক্সিমাম সময় আমি দেখেছি খুব ভালো টিম তৈরি করে উইনার্স হয়। এবছর তার ব্যতিক্রম হয়নি। Shri Durga Sawmill versus Bardhaman police association athletic club, ওরা ওরাও প্রত্যেকবারই আমাদের এখানে অংশগ্রহণ করে, খুব সুনামের সঙ্গে খুব ভালো প্লেয়ারদের নিয়ে এসে এখানে খেলা ওরা পরিচালনা করে। সাথে সাথে আমাদের এই টুর্নামেন্টের শোভা ওরা বর্ধন করে। আমরা দেখেছি যে বিভিন্ন বাইরে থেকে যেমন নাইজেরিয়ান, ঠিক তেমনি দেশীয় খেলোয়াড়রা যারা খুব সুন্দর মাঠ কাঁপায়, এমন কলকাতার মাঠ কাঁপায়, সেই সমস্ত খেলোয়াড়রা আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। ঘটনা যে আজকে বর্তমান দিনে দাঁড়িয়ে আমরা দেখছি যে যুবকরা মাঠ ভুলে গেছে, মোবাইলে প্রত্যেকের মোবাইলে আড়ষ্ট হয়ে মোবাইলে প্রত্যেকেই আমি দেখেছি যে মোবাইলের উপর ভর্তি এতই বেড়েছে যে তারা মাঠ ভুলে গেছে। সেই জায়গায় যাতে মোবাইলের প্রভাব আমরা বন্ধ করতে পারি, তার জন্যেই আমরা টুর্নামেন্টগুলো প্রত্যেকটা মাঠেই এই ধরনের টুর্নামেন্ট হোক আমরা চাই, কারণ মোবাইলের কুপ্রভাব যুব সমাজকে শেষ করে দেবে যদি আমরা মাঠটাকে সজীব রাখতে না পারি।
আর
আজকের আমাদের খুব কম করে দশ হাজার মানুষ আজকের এই খেলাটা প্রত্যক্ষ করেছে। আমরা খুব আমাদের খুব ভালো লেগেছে যে এলাকার মানুষ একদম ভীষণভাবে এই খেলাটাকে অনুভব উপলব্ধি করলো এবং অনুভব করলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম পিন্টু মণ্ডল, ব্লক সভাপতি, কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
এই দিন মাঠে ফাইনাল খেলা দেখতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শুভ্রা বর্মন, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, দাঁইহাট পৌরসভার পৌরপ্রধান প্রদীপ কুমার রায়, কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, সাগর প্রধান, পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডল, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি নিষাদ সামন্ত সহ অন্যান্যরা। এই দিন ফুটবল খেলা দেখতে মাঠে ভিড় জমান এলাকার বহু মানুষ। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।